কতগুলো চিন্তা সামনে নিয়ে আসার প্রচেষ্টা চালানো এটা আমাদের বাংলাদেশের জন্য মঙ্গলজনক হয় আমরা সবাই বিশ্বাস করি যে আমরা বাংলাদেশে একটা সাম্প্রদায়িক জাতি হিসাবে আমরা এটা গড়ে চাই এবং এই জাতিকে এমনভাবে আমরা গড়ে তুলতে চাই আমাদের ভাষায় আপনারা জানেন যে আমাদের যে কর্মসূচি বা আমাদের সংস্কারের এবং পার্টির যে সমস্ত কথা আমরা বলেছি তাতে এই শব্দটা সেখানে উচ্চারণ করা হয়েছে রামধনু যেমন লোক আপনার রং নিয়ে একসাথে একটা কমপ্লিট একটা অবয়ব আমাদের সামনে আসে ঠিক সেরকম একটা নেশন আমরা গড়ে তুলতে চাই আমাদের নেতা যেন তারেক রহমান এই কথাগুলো বারবার বলেছেন তার বিভিন্ন বক্তব্যে আপনাদের সঙ্গে বিভিন্ন বৈঠকে তিনি কথাগুলো বলেছেন বাংলাদেশের এই সময়টা আপনি জানেন যে একটা পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন সেটা সেটার উৎখাতের পরে গণঅভ্যুত্থান চারটা গণঅভ্যুত্থানের উৎখাতের পরে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে সেই বাংলাদেশকে সত্যিকার অর্থেই যে বাংলাদেশের জন্য আমরা যুদ্ধ করেছিলাম প্রাণ দিয়েছিলাম সেই আপনার লক্ষ লক্ষ মানুষ যুদ্ধে প্রাণ দিয়েছিল লক্ষ লক্ষ মানুষ বাস্ত হয়ে গিয়েছিল বাড়ি ঘর পুড়ে গিয়েছিল মানুষের হত্যা হয়েছিল সেই কথাগুলোকে আমরা যখন সামনে আনি আমাদের সামনে কিন্তু যে একটা একটা চেতনা একটা ধারণা তৈরি হয় সেই চেতনা ধারণাকে আমরা ধারণ করতে চাই আমরা এই কথা পরিষ্কার করে বলতে চাই অত্যন্ত উচ্চ কণ্ঠে বলতে চাই উচ্চ কণ্ঠে উচ্চারণ করতে চাই যে আমরা বাংলাদেশি এবং উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করে আমাদের স্বাধীনতা নিয়ে এসেছি এটা আমাদের বলতে হবে প্রতি মুহূর্তে মনে রাখতে হবে আজকে দুর্ভাগ্যজনক ভাবে সেই বাংলাদেশে আমরা যে বাংলাদেশ একটা সাম্প্রদায়িক জাতি হিসেবে গড়ে তুলতে চেয়েছিলাম সেখানে বিভিন্ন রকমের আপনার আপনার প্রতিবাদ করেছি প্রতিবাদ জানিয়েছি এবং আমরা খুব আশা করে আছি যে আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে যে এই বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই তারা Passamos por daí.